চুল লম্বা ঘন হবে ঘরোয়া উপকরণে, কেমিক্যাল নয়, পার্লারের হাজার টাকা নয়, শুধু কালো জিরা আর এর সাথে একটা জিনিস মিশিয়ে নেন। সবচেয়ে আশ্চর্যের কথা জানেন কি বন্ধুরা, অনেকেই এটি ব্যবহার করে বলেছেন মাত্র কয়েকদিনে চুলে সফটনেস এসেছে, চুল এত মোটা এবং লম্বা হয়েছে যে চুল কাটার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। জানেন বন্ধুরা, এই রেমেডি ব্যবহারে চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনবে। নিয়মিত ব্যবহারে চুল হয় ঘন ও প্রাণবন্ত, চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া ধীরে ধীরে কমায়। এটি স্কাল্পে রক্ত চলাচল বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। বন্ধুরা, আমি এক চামচ কালোজিরা নিচ্ছি। হ্যাঁ, এই ছোট কালো দানাগুলোই আজ আপনার চুল বা ত্বক বদলে দিতে পারে। কিন্তু বন্ধুরা, শুধু কালোজিরা না, কালোজিরার সাথে আরও একটা জিনিস মিশাতে হবে, যে জিনিসটা মিশালে শুরু হবে ম্যাজিক। আপনারা কি জানেন বন্ধুরা, কালোজিরার ভেতরে আছে এমন উপাদান যা চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং স্কাল্পের ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতুহু। দেশের এবং দেশের বাইরে আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমানে খুব শীত পড়ছে, এই শীতে আপনাদের সবার শরীর স্বাস্থ্য কেমন আছে? এই শীতে কাজকর্ম করতে কোনো কষ্ট হচ্ছে না তো? আমার কাছে মনে হয় যে কাজ করলে শীতটা কম লাগে। কালো জিরা চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে এবং অল্প বয়সে চুলকে পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, আমি বলেছিলাম কালো জিরার সাথে এমন একটা জিনিস মিশাতে হবে, যে জিনিস মিশালে আপনার চুল এত মজবুত এবং লম্বা হবে যে আপনি চুল কাটার সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। সে জিনিসটা হলো বন্ধুরা আর কিছু নয়, সে জিনিসটা হলো মেথি। বন্ধুরা, এখানে চমকে যাওয়ার কিছুই নেই। মেথির গুণাগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। মেথি চুল পড়া দ্রুত কমাতে সাহায্য করে। নিয়মিত মেথি চুলে ব্যবহার করলে চুল ঘন ও মোটা দেখায়, মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, স্কাল্পের দুর্বলতা দূর করে, খুশকি কমাতে সাহায্য করে, মাথার চুলকানি দূর করে। মেথি চুলের ভাঙ্গন কমায়, চুলে প্রাকৃতিক শাইন আনে। কালো জিরা ও মেথি একসাথে চুলের গোড়া শক্ত করে। বন্ধুরা, আপনাদের চুল কি রুক্ষ হয়ে যাচ্ছে? কালো জিরা আর মেথির এর রেমেডি যদি ব্যবহার করেন তাহলে আপনাদের রুক্ষ চুল নরম হয়ে যাবে।
চুলের পুষ্টির ঘাটতি পূরণ করে, চুল মসৃণ ও সিল্কি হয়। আমরা যখন চুল আঁচড়াই আমাদের চুলে অনেক জট দেখা দেয়, যার ফলে আমাদের চুল আঁচড়াতে অনেক কষ্ট হয়।
নিয়মিত এর রেমেডি ব্যবহার করলে চুল খুব সহজে আঁচড়ানো যাবে, চুল আঁচড়াতে কোনো কষ্ট হবে না।
চুল পড়া বন্ধ হবে, হেয়ার ফলিকল শক্তিশালী করবে, মাথার ত্বক স্বাস্থ্যবান রাখবে, প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে খুব ভালো কাজ করবে। আমি এখন একটি পরিষ্কার পাত্রে এক মগ পানি নিচ্ছি।
আমি একটি বাটিতে কালো জিরা এবং মেথি রেখেছিলাম, সেই কালো জিরা এবং মেথি আমি একসাথে পানির পাত্রে ঢেলে দিচ্ছি।
এই রেমেডি পুরুষ নারী সবাই ব্যবহার করতে পারবেন। অনেকে বাচ্চাদেরও ব্যবহার করাতে চান, আপনারা ইচ্ছে করলে এই রেমেডি আপনাদের বাচ্চার মাথায়ও লাগাতে পারবেন, কারণ ঘরোয়া উপকরণ দিয়ে এই রেমেডি তৈরি করা হয়েছে। ঘরোয়া উপকরণ হলো কালোজিরা এবং মেথি। কালোজিরাকে প্রাকৃতিক শেফা বলা হয় আর মেথিকে প্রাকৃতিক হেয়ার ও স্বাস্থ্য বুস্টার বলা হয়। মেথি হলো চুলের জন্য প্রাকৃতিক সেরা উপাদান আর হজম শক্তি বাড়ানোর জন্য খুবই উপকারী। আমি এখন অল্প আঁচে এর রেমেডি তৈরি করে নিব।
খেয়াল রাখতে হবে এর রেমেডি তৈরি করার সময় চুলার আঁচ বাড়ানো যাবে না।
আস্তে আস্তে এর কালার চেঞ্জ হয়ে যাবে। এর রং যখন বদলে যাবে তখন আপনি নিজেই দেখতে পারবেন। এর রেমেডি বানানোর সময় যতক্ষণ পর্যন্ত না এর রং না বদলাবে ততক্ষণ এটা অনবরত নাড়তে হবে। আমার ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। কালোজিরার সাথে মেথির এর রেমেডি আপনারা কি কখনো চুলে লাগিয়েছেন? আর যদি লাগিয়ে থাকেন কী রকম ফল পেয়েছেন আমাকে জানাবেন। আর যারা লাগান নাই তারা আজই ট্রাই করবেন। যাদের চুল অনেক পড়ে যাচ্ছে, পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছে, তারা অবশ্যই এই রেমেডি বাড়িতে বানাবেন এবং চুলে অবশ্যই লাগাবেন। এই রেমেডি নিয়মিত ব্যবহারে আপনার টাক মাথায় নতুন চুল গজাবে আর চুল এত লম্বা হবে আপনি নিজেই চুল কাটতে অস্থির হয়ে যাবেন। বন্ধুরা, অনেকে মেথির সাথে পরিচিত নাও হতে পারেন। যদি মেথি না চিনে থাকেন তাহলে মুদি দোকানে বলবেন যে মেথি আছে কি না, মুদি দোকানে পাওয়া যায় মেথি। বন্ধুরা, আমি কথা কেন বলেছি জানেন? আমরা যে সবাই সব কিছু চিনি তা কিন্তু না, অনেকেই অনেক কিছু চিনি না এবং কোথায় পাওয়া যায় সেটাও জানি না।
তাই আমি বলেছি। বন্ধুরা দেখুন, আমি এই রেমেডিটা নেড়েচেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এর কালার কত চেঞ্জ হয়েছে। বলুন তো বন্ধুরা, কি রং ধারণ করেছে? আমার এই রেমেডি চুলে লাগানোর জন্য রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই রেমেডি তৈরি করা মানে গরম গরম চুলে লাগিয়ে ফেলবেন তা কিন্তু না, কারণ এই রেমেডি যদি আপনি গরম গরম চুলে লাগান আপনার উপকারের সাথে অপকারই হবে বেশি। তাই ঠান্ডা করে এই রেমেডি চুলে লাগাবেন। এখন শোনা যাক এর রেমেডি আপনি কখন লাগাবেন। এর রেমেডি আপনি গোসল করার দুই ঘন্টা আগে চুলে লাগাবেন। এই রেমেডি লাগানোর পর কি শ্যাম্পু করতে হবে? না বন্ধুরা, এই রেমেডি চুলে লাগানোর পর শ্যাম্পু করতে হবে না। বন্ধুরা, এই রেমেডি যে চুলের জন্য কত উপকারী তা যদি আপনারা চুলে না লাগান তাহলে বুঝতে পারবেন না। এর রেমেডির ম্যাজিক দেখে আপনি নিজেই চমকে যাবেন। আপনি এত চমকে যাবেন যে আপনার নিজেকে নিজে চিমটি দিয়ে দেখবেন যে আপনি কি স্বপ্নে আছেন নাকি বাস্তবে। এখন দেখা যাক বন্ধুরা, আমরা এই রেমেডি কিভাবে চুলে লাগাবো। সঠিকভাবে যে কোনো রেমেডি লাগানো খুবই গুরুত্বপূর্ণ। চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত এই রেমেডি সঠিকভাবে লাগাতে হবে, তাহলে খুব দ্রুত বেশি ফল পাবেন। এর রেমেডি চুল শুকনো অবস্থায় লাগাতে হবে। অল্প অল্প চুল নিয়ে ভাগ করে নিতে হবে, তারপর লাগাতে হবে, তাহলে চুলের সব জায়গায় ভালোভাবে পৌঁছাবে। বন্ধুরা, আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ টিপস বলি, আমরা কেন চুলের গোড়ায় এই রেমেডি লাগাবো। কারণ চুলের গোড়ায় এই রেমেডি লাগালে চুল পড়া অনেক কমে। বন্ধুরা, আমি আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ টিপস বলি, চুলে যদি তেল ব্যবহার করেন তাহলে আপনার চুল হবে মসৃণ ও চকচকে।
এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।